চিটাগং কিংস বনাম ইয়াশা সাগর, হাইপ, চুক্তিভঙ্গ ও আইনি লড়াই। Bangladesh Premier League শুরুতেই আলোচনায় আসেন কানাডিয়ান মডেল ও হোস্ট Yasha Sagar. চিটাগং কিংস তাকে হোস্টিং ও কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আনেন, কিন্তু হঠাৎ করেই তিনি সামাজিক মাধ্যমে বিপুল জনপ্রিয়তা পান। এই হাইপ পেয়ে নিজেকে দলের মালিকের মতো ভাবতে শুরু করেন, যা ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটায়। চুক্তিভঙ্গ ও স্পন্সরশিপ সংকট। চিটাগাং কিংসের সঙ্গে চুক্তি অনুযায়ী তাকে টিম হোটেল ও বিহাইন্ড the scene content তৈরি করতে বলা হয়েছিল, কিন্তু এসবের বদলে তিনি ব্যক্তিগত ব্র্যান্ডিংয়ের বেশি মনোযোগ দেন। এমনকি স্পন্সরদের সঙ্গে টিভিসিও শ্যুট ও ডিনারে উপস্থিত হননি। এতে চিটাগং কিংস তাদের একটি গুরুত্বপূর্ণ মোবাইল ফোন ব্র্যান্ডের স্পন্সরশিপ হারায়। আইনি নোটিশ ও বিপিএল ছাড়ার সিদ্ধান্ত। ফ্র্যাঞ্চাইজির আর্থিক ক্ষতির কারণে ইয়াশার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয় চিটাগং কিংস। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ সাখাওয়াত হোসেনের মাধ্যমে একটি চিঠি পাঠানো হয়। সেখানে বলা হয় তিনি চুক্তির নয় নম্বর ধারা লঙ্ঘন করেছেন। অন্যদিকে ইয়াশার এজেন্টের দাবি অন্য, চুক্তির বাইরে তাকে অতিরিক্ত কাজ করানোর চেষ্টা করা হয়েছিল, যা তিনি পেশাদারিত্বের কারণে প্রত্যাখ্যান করেন। তিনি পারিশ্রমিকের পঞ্চান্ন পার্সেন্ট পেলেও বাকি অর্থ নিয়ে ফ্র্যাঞ্চাইজির সঙ্গে টানাপোড়েন চলছিল, এটাই বলেছেন ইয়াশার এজেন্ট। এই বিতর্কের মধ্যেই প্লে অফের আগে তিনি বাংলাদেশ ছেড়ে চলে যান, যা পুরো ঘটনা আরও রহস্যময় করে তোলে। এখন দেখার বিষয় এই আইনি লড়াই কোথায় গিয়ে থামে। আপনার মতামত কি? চিটাগং কিংস নাকি ইয়াশা সাগর, কে সঠিক? কমেন্টে জানান। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।